HSC পরীক্ষা 2025 তোমাদের চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ। একের সঠিক উত্তর গ, দুইয়ের খ, তিনের ক, চারের ক, পাঁচের সঠিক উত্তর গ, ছয়ের ঘ, 7 নম্বরের সঠিক উত্তর ঘ, আটের ঘ, নয়ের ঘ, দশের খ, এগারোর গ, বারোর ক। 13 নম্বরের যেটা সেটির সঠিক উত্তরটা হচ্ছে গ, 14-র ঘ, 15-র ক, 16-র খ, 17-র গ, 18-র খ, 19-এর ক, 20-এর সঠিক উত্তর গ, 21-এর খ, 22-এর ক, 23-এর সঠিক উত্তর গ, 24-এর খ, 25-এর খ, 26-এর ঘ, 27-এর ঘ, 28-এর খ, 29-এর ক এবং 30-এর সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।